আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসলাম Falak Angel YouTube channel থেকে। তো ভিউয়ার্স, আপনাদেরকে খুবই কম রেঞ্জের মধ্যে দারুণ দারুণ ব্যাগ কালেকশন দেখাবো। তো চলে এসেছি হাই চয়েসে। আর ফোন নাম্বার রয়েছে, এই নাম্বার আপনারা যারা ঢাকার বাইরে রয়েছেন তারা শপিংটা করে নিতে পারবেন। আর যারা ঢাকার মধ্যে রয়েছেন তারা অবশ্যই একবার হলেও শপে ভিজিট করে যাবেন, এসে নিজের ইচ্ছে মতো ব্যাগের কালেকশন দেখে নিয়ে নিতে পারবেন। আর শপ নং হচ্ছে G5, আর ফোন নাম্বার রয়েছে সরি G30, আর ইস্টার্ন মল্লিকার নিচতলায় রয়েছে শপটা। আর অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন শপের, মানে কার্ডের, তাহলে দোকানটা খুঁজে পেতে আপনাদের জন্য আরও সুবিধা হবে। ঠিক আছে, আমি এখানে অনেক ধরনের ব্যাগের কালেকশন দেখাবো, আনলিমিটেড ব্যাগের কালেকশন এখানে রয়েছে। রেড, ব্ল্যাক, ব্লু, মানে কোনো কালারের অভাব নেই, যেরকম ড্রেস রয়েছে সেরকম ম্যাচ করে ব্যাগের কালেকশন নিয়ে নিতে পারবেন। লং বেল্ট হবে, শর্ট বেল্ট হবে, ব্যাকপ্যাক হবে, যত ধরনের ব্যাগ থাকবে প্রত্যেক ডিজাইনের আপনারা পেয়ে যাচ্ছেন। আর খুবই সুন্দর সুন্দর এখানে ব্যাগের কালেকশন রয়েছে। আর প্রাইসটা অনলি 800 টাকা। 800 টাকা হলে এরকম সুন্দর ব্যাগগুলো নিয়ে নিতে পারছেন। এগুলো খুবই স্টাইলিশ এবং খুবই স্ট্যান্ডার্ড ব্যাগ দেখাচ্ছে আপনাদেরকে। আর ব্যাগের কোয়ালিটি পণ্য খুবই ভালো। এই যে এটা হচ্ছে একটা ব্যাগ, হ্যান্ডেলটা কিন্তু খুবই নাইস, খুবই সুন্দর রয়েছে হ্যান্ডেলটা। এই যে কালারটাও কিন্তু সুন্দর একটা কালার, পিঙ্কিশ একটা কালার রয়েছে। প্রাইসটা আসবে 800 টাকা। আচ্ছা, এটা হচ্ছে শ্যাওলা কালার বা সবুজ কালার বলা যায়। এটার প্রাইসটাও সেম 800 টাকা হবে। লং বেল্ট রয়েছে এবং হ্যাং করা যাবে। তো ভিউয়ার্স, কোয়ালিটি ব্যাগে খুবই ভালো। আমি এখানে ভিডিও করছি এবং এর আগেও আপনাদের ভিডিও দিয়েছি, আপনারা অনেকে পছন্দ করেছেন। খুবই ভালো একটা ব্যাগ কালেকশন। আর এটা হচ্ছে ব্যাক প্যাক হবে ছোটোর মধ্যে, এই যে ছোট সাইজের মধ্যে ব্যাকপ্যাক, খুবই স্ট্যান্ডার্ড হবে ব্যাগটা, ব্ল্যাক কালার রয়েছে। প্রাইসটা কিন্তু 800 টাকা রাখা যাবে। এটা হচ্ছে মেহরুনটা, মেহরুন কালার। তো ভিউয়ার্স, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, মাস্টার ইয়েলো কালারটা চলে আসবে। আর সাথে কিন্তু তিনটা ফ্লাওয়ার ডিজাইন দেওয়া আছে। প্রাইসটা সেম 800 টাকা রাখা যাবে। বেল্টটা হবে ব্ল্যাক কালার। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এটা হচ্ছে রেডের মধ্যে, ওয়াও, পয়লা বৈশাখের জন্য তো এটা একেবারে পারফেক্টলি রয়েছে। এই যে দেখুন, এটা হচ্ছে পয়লা বৈশাখের জন্য স্টোন ওয়ার্ক এবং পাউল দিয়ে কাজ রয়েছে। পার্টি ওয়ার্কের জন্য পারফেক্টলি রয়েছে। অনলি 800 টাকা, 800-এর মধ্যে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটার মধ্যে একটা কালার রয়েছে ব্লু কালার। আচ্ছা, এই যে এটা হচ্ছে রেড কালারের মধ্যে মেহরুন রেড। তো এটার প্রাইসটাও 800 টাকা রাখা যাবে, আপনারা চাইলে নিতে পারেন। আর যে এই ভিডিওর মাঝখানে যে ব্যাগটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, তাহলে ব্যাগটা এসে খুঁজে পেতে সুবিধা হবে। আর যদি আপনি শপে এসে ভিজিট করতে চান সেক্ষেত্রেও পারেন, এসে পছন্দ করে নিতে পারেন। এটাও হচ্ছে রেড কালারের মধ্যে, এই ডিজাইনটা, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন রেড কালারের মধ্যে। প্রাইসটা কিন্তু সেম আসবে, 800 টাকা রাখা যাবে।
খুবই ভালো। আচ্ছা, এই ডিজাইনটার মধ্যেও ব্লু কালার রয়েছে, এই যে এখানে ব্লু কালারটা রয়েছে, আপনারা চাইলে ড্রেসের সাথে ম্যাচ করে নিতে পারেন। ব্যাগের কোয়ালিটিপূর্ণ খুবই ভালো রয়েছে। তো ভিউয়ার্স, এখানে আরও অনেক ধরনের ডিজাইন রয়েছে, আমি এখানে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে, এগুলো হচ্ছে ৮০০ টাকা করে। লং বেল্ট করা যাবে এবং কি আপনি হ্যান্ড করেও নিতে পারবেন, হাতে করেও নিতে পারবেন। হ্যাঁ, এই কালারটাও ব্ল্যাক কালার দেখিয়েছি, এটাও কিন্তু ৮০০ টাকা। এটা হচ্ছে কিন্তু ব্যাকপ্যাক ডিজাইনের আসবে, ছোটোখাটোর মধ্যে একটা স্টাইলিশ আপুরা নিতে পারে। এই যে এটা হচ্ছে পারফেক্টলি পার্টি ওয়ার্কের জন্য, ছোট্টখাটো পার্টি ওয়ার্কের জন্য ব্যাগ কালেকশন নিতে পারেন। ব্ল্যাকের মধ্যে বড় স্টোন রয়েছে, প্রাইসটা আসতেছে ৮০০ টাকা। তা আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা দিয়ে রাখবেন। ভাইয়া এটা কত? আচ্ছা, এই ব্যাগটাও কিন্তু খুবই সুন্দর ভিউয়ার্স, ৮০০ টাকা রাখা যাবে। এটা কিন্তু লং বেল্ট করা রয়েছে, লুকটা কিন্তু খুবই সুন্দর আসতেছে, স্ট্যান্ডার্ড একটা স্টোন ওয়ার্ক রয়েছে। আচ্ছা, এগুলো পাট খোলা যাবে তো না ভাইয়া?
হ্যাঁ, এটা খোলা।
এগুলো খোলা যাবে এবং সাইডে জিপ, মাঝখানে জিপার রয়েছে, তো খুবই সুন্দর রয়েছে। প্রাইসটা কিন্তু ৮০০ টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। তো আমি কার্ডটা দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে শপে আসতে পারেন আর অর্ডার করে নিতে পারেন। এখানে আরও অনেক ধরনের কালেকশন রয়েছে ব্যাকপ্যাকেরও। তো ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।
এই বড় এমনি, হ্যাঁ, এটা বেল্ট এটা।
এটা তো সাইডে পিছনে দুইভাবে নেওয়া যায়।
আপনার এই চ্যানেলের।